হ্যালো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আমরা অনুপাত সমানুপাত চ্যাপ্টার এমন কিছু কিছু অঙ্ক নেব যেগুলো তোমাদের চাকরি পরীক্ষায় অলরেডি পড়ে গেছে এবং আগামী চাকরি পরীক্ষায় তোমাদের এই কোশ্চেনগুলো আসার সম্ভাবনা খুব প্রবল। ঠিক আছে, আজকের ভিডিওতে আমরা সেই অঙ্কগুলো দেখব এবং এই অঙ্কগুলো কিভাবে সমাধান করতে হয় খুব তাড়াতাড়ি সেগুলো আমরা শিখব। দেখো প্রথম অঙ্কটা আমাদের কি আছে, প্রথম প্রশ্নটা দেখো কি আছে, দেখো এ is to B, ঠিক আছে, এখানে এ is to B সমান দেওয়া আছে আমাদের ফাইভ is to চোদ্দো এবং বি is to C সমান দেওয়া আছে দেখো সাত is to তিন। তাহলে A is to B is to C এর মান কত জানতে চেয়েছে। এই টাইপের অঙ্ক যদি আমাদের দেওয়া থাকে যে দুটো মানে দুটো বা তিনটে, এখানে দেখো দুটো দেওয়া আছে এ is to B আর এখানে দেওয়া আছে বি is to C, এবং যদি সি is to deo থাকতো তখন দেওয়া থাকতো এ বি সি ডি এর অনুপাত। ঠিক আছে, এখানে আমাদের যেহেতু দুটো রাশি দেওয়া আছে যে তিনটের অনুপাত জানতে চেয়েছে, তাহলে এই তিনটে যেমন অনুপাত জানতে চেয়েছে তিনটে তিনটে আমরা লিখে নেবো এখানে। ঠিক আছে, এই তিনটে আমরা এখানে লিখে নেবো। কি লিখে নেবো, A is to B is to C লিখে নেবো। বুঝা গেল? এবার দেখো প্রথম অনুপাতে কি দেওয়া আছে, এ is to B দেওয়া আছে কত, পাঁচ is to চোদ্দো, তাহলে এ এর নিচে লিখবো আমরা পাঁচ আর বি এর নিচে লিখবো আমরা চোদ্দো। তার দ্বিতীয়টাতে কি দেওয়া আছে দেখো, দেওয়া আছে বি is to C কত দেওয়া আছে সাত is to তিন। তা যেহেতু এখানে বি এর নিচে চোদ্দো লিখে নিয়েছি, তাহলে ঠিক তার নিচে মানে চোদ্দোর ঠিক নিচে আমরা লিখবো কি সাত লিখবো, দিয়ে এখানে is to দেবো, দিয়ে সাতের সোজাসুজি লিখবো আমরা সি এর নিচে লিখবো আমরা তিন লিখবো, কারণ এখানে দেওয়া ছিল আমাদের সাত is to তিন, সেই জন্য সাত is to তিন লিখলাম এই একইভাবে। এবার দেখো আমরা এখানে is to দেবো, দিয়ে এইখানে সি এর জায়গায় এই জায়গাটা ফাঁকা আছে, এই জায়গাটা কি বসবে আমাদের, এই জায়গাটা বসবে আগে পরের সংখ্যা। দেখো সি এর পরে কোনো সংখ্যা নেই, কিন্তু সি এর আগে চোদ্দো আছে, তাহলে এখানে বসে যাবে আমাদের চোদ্দো বসে যাবে। এবার দেখো এইখানেও দেখো আমাদের এ নিচে এই জায়গাটা ফাঁকা আছে, এখানেও ঠিক আগে পরে সংখ্যা বসবে, তাহলে এর আগে সংখ্যা নেই, এর পরে সংখ্যা আছে সাত, তাহলে এখানে আমাদের সাত বসে যাবে। দিয়ে আমাদের লাইন টানবো, দিয়ে এগুলো আমাদের গুণ করতে হয়, পাঁচ সাত কত হয় আমাদের পঁয়ত্রিশ, তারপর চোদ্দো সাতে সাত চার আঠাশ, আট হাতে দুই, সাত থেকে সাত আট নয়, আটানব্বই, চোদ্দো সাতে আটানব্বই, আর তিন চোদ্দো বিয়াল্লিশ। এবার এইগুলো যদি আমাদের কাটাকুটি করা যায়, কাটাকুটি করবো, তা কাটলে কত হচ্ছে, সাত দিয়ে কাটলে কত হচ্ছে আমাদের, এটা হবে পাঁচ is to চোদ্দো is to ছয়। ঠিক আছে, পাঁচ is to চোদ্দো is to ছয়, তাহলে এটাই হবে আমাদের অ্যান্সার। তা প্রথম কোশ্চেনের অ্যান্সার কত হয়ে গেল, পাঁচ is to চোদ্দো is to ছয়, বোঝা গেল। এরপর আমরা দ্বিতীয় কোশ্চেনের দিকে যাব। দেখো দ্বিতীয় কোশ্চেনটা কি আছে আমাদের, দেখো দ্বিতীয় কোশ্চেন কি আছে দেখো, আমি আগেই বলেছিলাম যে এরকম অঙ্ক চারটে দিয়ে থাকতে পারে। তো এই কোশ্চেনে দেখো সেই একই টাইপের কোশ্চেন আসছে। এখানে দেওয়া আছে দেখো এ is to B সমান এক is to তিন এবং বি is to C সমান দেওয়া আছে দুই is to পাঁচ এবং সি is to D সমান দেওয়া আছে আমাদের দুই is to তিন। এখানে দেখো চারটে জানতে চেয়েছে A is to B is to C is to D. তাহলে একইভাবে আমাদের আগের অঙ্কটার মধ্যে কি করব, A is to B is to C is to D লিখবো, ঠিক আছে। এবারে এগুলো পরপর সাজবো আমরা। প্রথমে দেওয়া আছে আমাদের এ is to B কত দিয়েছে এক is to তিন, তাহলে এখানে লিখবো এক is to দিয়ে এখানে তিন, ঠিক আছে। তারপর দিয়েছে বি is to C কত দুই is to পাঁচ, তা বি নিচে তিন লিখেছে মানে এর তলায় লিখবো আমরা দুই is to এর সরাসরি লিখবো আমরা পাঁচ, ঠিক আছে। তারপর দিয়ে আছে C is to D, C is to D কত দুই is to তিন, তাহলে সি এর নিচে পাঁচ লেখা আছে অলরেডি, তাহলে এখানে লিখবো দুই, দুই is to তিন, বোঝা গেল। এরপর আমাদের কি করতে হবে, এরপর আমাদের কি করতে হবে দেখো আমাদের, এরপর দেখো আমাদের দেখো এই যে ফাঁকা ঘরগুলো পড়ে আছে আমাদের, এই ফাঁকা ঘরগুলোতে কি বসবে দেখো, এই ফাঁকা ঘরগুলো বসবে আমাদের আগের পরের সংখ্যা। তাহলে প্রথমে এই ঘরটা ফাঁকা আছে আমাদের, এই ঘরটা দেখো কি লিখবো আমরা, এর আগে দুই আছে তাহলে এখানে দুই লিখে দেবো আমরা। তারপর এই ঘরটা ফাঁকা আছে তাহলে এখানেও আমরা দুই লিখে দেবো। এবার দেখো এই ঘরটা ফাঁকা আছে মানে এই ঘরটা ফাঁকা আছে, তাহলে এই ঘরটা কি হচ্ছে, এর আগে দুই আছে তাহলে এখানেও আমাদের দুই বসে যাবে। তারপর দেখো এই ঘরটা ফাঁকা আছে তাহলে এই ঘরটা কি বসবে তিন বসবে, কারণ এই এখানে তিন আছে তাহলে এখানে আমাদের তিন বসবে। তারপরে ঘরটা কত বসবে তিনই বসবে, কারণ এখানে তিন তাহলে এখানেও তিন বসবে। তারপর এই ঘরটা কত বসবে আমাদের পাঁচ বসবে, কারণ এখানে পাঁচ আছে বলে এখানেও পাঁচ বসবে। দেখো সবকটা ঘর আমাদের পূরণ হয়ে গেছে। দিয়ে লাইন টানবো আমরা, লাইন টেনে আমাদের এখানে গুণ করে করে আমাদের লিখতে হবে, ঠিক আছে। গুণ করে লিখলে কত হচ্ছে দেখো দুই এক দুই, গুণ করলে কত হচ্ছে দুই দুগুণে চার, is to দিয়ে এখানে দুই দুগুণে চার, চার তিনে বারো, is to দিয়ে এ গুণ করলে কত হচ্ছে তিন পাঁচে পনেরো, পনেরো দুগুণে তিরিশ। তো এখানে গুণ করলে কত হচ্ছে তিন পাঁচে পনেরো আর পনেরো তিন পনেরো পঁয়তাল্লিশ। এবার দেখো সব কটা কত দিয়ে কাটবে, কিছু কাটবে কি সব কটা আমাদের, এটা চার দুই দিয়ে যাবে কিন্তু এটা দুই দিয়ে যাবে, তিন দিয়ে যাবে, এটা দুই দিয়ে যাবে কিন্তু এটা দুই দিয়ে যাবে না, তাহলে কত উত্তর হবে আমাদের চার is to বারো is to তিরিশ is to পঁয়তাল্লিশ, এটাই উত্তর হবে আমাদের, ঠিক আছে, বোঝা গেল। দেখো আর এক টাইপের অঙ্ক আমরা এখানে নিয়ে এসেছি, ঠিক আছে। এই টাইপের অঙ্কগুলো তোমাদের চাকরি পরীক্ষায় খুব খুব পড়ে, ঠিক আছে। এই কোশ্চেনটা তোমাদের চাকরি পরীক্ষায় অলরেডি পড়ে গেছে, আর এই টাইপের কোশ্চেন তোমাদের চাকরি পরীক্ষায় পড়তে পারে। দেখো এই টাইপের অঙ্কটা কি আছে দেখো আমাদের টু এ সমান থ্রি বি সমান ফোর সি হলে A is to B is to C এর মান কত জানতে চেয়েছে আমাদের। তাহলে এই অঙ্কটা করার জন্য আমরা A is to B is to C লিখে নেবো আমরা। তাহলে এ কত হচ্ছে আমাদের, এ হচ্ছে এ Is to B is to C লিখে নেবো। এবার দেখো যে এখানে কি আছে টু এ, টু এটাকে এর এখানে এ নিচে কি লিখবো আমরা এক বাই দুই হিসাবে লিখবো, ঠিক আছে। যেটা আমাদের গুণ আকারে থাকবে এর সঙ্গে সেটা আমরা বাই আকারে লিখবো, যেটা গুণ আকারে থাকবে মানে দুই বাই গুণ আকারে আছে তার দুটো কি লিখলাম আমরা এক বাই দুই লিখলাম। এখানে তিন আছে, দেখো এখানে আমাদের কি আছে থ্রি বি আছে, এখানে আমাদের দেওয়া আছে দেখো থ্রি বি, তা থ্রি বিটা কি লিখবো আমরা লিখবো ওয়ান বাই থ্রি, কি লিখবো one by three is to দিয়ে কি লিখবো দেখো ফোর সি আছে, ফোর সিটা কি লিখবো আমরা ওয়ান বাই ফোর, ঠিক আছে। এগুলো যেগুলো আমাদের এইভাবে যদি গুণ থাকে সেগুলো আমরা এইভাবে বাই আকারে লিখবো। এবার কি করবো দুই তিন চারের আমরা লসাগু করবো, দুই তিন চারের লসাগু কত হয় আমাদের দুই তিন চার, তাহলে প্রথমে দুই খাবে, দুই খাবে কত এক তিন দুই, আর খাচ্ছে না, তাহলে দুই গুণিত তিন গুণিত দুই, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, কত হচ্ছে আমাদের বারো। তাহলে সব কটাকে আমরা বারো দিয়ে গুণ করব, তাহলে এক বাই দুই গুণিত বারো is to দিয়ে এক বাই তিন গুণিত বারো is to দিয়ে এক বাই চার গুণিত বারো, ঠিক আছে। Is to দিয়ে এবার গুণ করবো, গুণ করে দেখো কাটাকুটি কী হবে আমাদের, কাটাকুটি করলে দেখো কত হচ্ছে আমাদের দুইকে বারো দিয়ে কালে কত হচ্ছে আমাদের ছয়, তাহলে লিখবো ছয় is to তিনকে বারো দিয়ে কালে কত হচ্ছে চার, লিখবো চার is to, এবার আমাদের কী হবে চারকে বারো দিয়ে কালে কত হচ্ছে আমাদের তিন, তাহলে উত্তর হবে আমাদের ছয় is to চার is to তিন। বোঝা গেল? এটা হবে আমাদের উত্তর। এই অঙ্কগুলো আমাদের এইভাবে সহজে করতে পারবো, ঠিক আছে। এবার দেখো নেক্সট অঙ্ক আমাদের কি আছে দেখবো। দেখো আর এক টাইপের অঙ্ক তোমাদের অনুপাতের খুব পরীক্ষায় পড়ে, সেটা হচ্ছে দেখো কি দেওয়া আছে এখানে কোশ্চেনটা দেখো দেওয়া আছে ষোলো is to বত্রিশ দিয়ে দেওয়া আছে ডবল is to বত্রিশ is to x, এখানে এক্স এর মান কত হবে জানতে চেয়েছে আমাদের, ঠিক আছে। এই অঙ্কগুলো আমাদের কীভাবে করবো দেখো, এই অঙ্কগুলো করার জন্য আমাদের প্রথমে আমাদের কি লিখে নেবো, এটা লিখে নেবো আমরা, কি লিখে নেবো দেখো একবার লিখে নিচ্ছি আমি, কোশ্চেনে যেটা আছে সেটা লিখে নিচ্ছি একবার। কি আছে ষোলো is to বত্রিশ দিয়ে আছে ডবল is to দিয়ে আছে আমাদের বত্রিশ is to x, ঠিক আছে। এটা দেখ এটা কীভাবে লিখছি দেখো, লিখছি দেখো ষোলো বাই বত্রিশ, ঠিক আছে। মানে এই is to মানেই হচ্ছে আমাদের এই বাইটা, সমান চিহ্ন দেবো, মানে এই যে ডবল is to আছে এটা হচ্ছে, এটা মানে হচ্ছে আমাদের সমান চিহ্ন। তারপর লাইন টানবো, তাহলে ওপরে কত হবে বত্রিশ বাই এক্স, ঠিক। এবার আমাদের কোনাকুনি গুণ করতে হবে, কত হচ্ছে ষোলো এক্স সমান আমরা বত্রিশ গুণিত বত্রিশ, এই গুণটা আমরা করবো না, এই গুণ আকারে লিখে রাখবো, ঠিক আছে। তাহলে কি করলাম এখানে এই লাইনটাতে এইটার সঙ্গে এটা কোনো কোনো গুণ করলাম, ষোলো আর এক্স গুণ করলে হয় ষোলো এক্স, আর বত্রিশ আর বত্রিশ গুণ করলে বত্রিশ গুণিত এক্স, এই হিসাবে রাখলাম আমরা, ঠিক আছে। এবার এক্স ওয়ান কত হবে আমাদের, এক্স ওয়ান হবে আমাদের, যেহেতু এটা ষোলোটার সঙ্গে এক্স গুণ আছে তাই এটা আমাদের ভাগ হবে এই দিকে, তাহলে উপরে এইদিকে যেটা আছে সেটা লিখবো বত্রিশ গুণিত বত্রিশ আর নিচে বাই টেনে ষোলো, ঠিক আছে, করলাম। এবার আমাদের কত হয়, এবার কাটাকুটি করলে ষোলো দুগুণে ষোলোকে দুই দিয়ে কাটলে কত হচ্ছে আমাদের, ষোলোকে যদি আট দিয়ে কাটে একবারে কত হচ্ছে আট দুগুণে ষোলো, এটা কত আট দিয়ে কাটলে চার, চার বত্রিশ, আবার দুই দিয়ে কাটলে কত হচ্ছে আমাদের দুই, তাহলে ষোলো দুগুণে বত্রিশ হতো একবার করলে মানে একবার করে দিলে হতো, তাহলে বত্রিশকে দুই দিয়ে গুণ করলে কত হচ্ছে, বত্রিশকে দুই দিয়ে গুণ করলে হচ্ছে দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চৌষট্টি, এটাই হবে আমাদের অ্যান্সার। তাহলে এক্স এর মান হবে আমাদের এক্স ওয়ান হবে আমাদের চৌষট্টি। বোঝা গেল? এই অঙ্কগুলো কীভাবে করতে হবে আমাদের, এই অঙ্কগুলো খুব সহজেই আমরা এইভাবে করতে পারবো। যদি আমাদের যেটা থাকবে আমাদের সেইখানে মানটা বসাবো আমরা এক্স এর জায়গায় এইভাবে করবো আমরা, ঠিক আছে। এরপরে দেখো আমাদের অন্য একটা টাইপের অঙ্ক দেখবো। দেখো যদি আমাদের এরকম অঙ্ক থাকে, দেখো এই অঙ্কটা কি আছে দেখো আমাদের, দেখো এই টাইপের অঙ্কগুলো তোমাদের চাকরি পরীক্ষায় খুব খুব আসে। এই অঙ্কটা কি আছে দেখো আমাদের দিয়ে আছে দেখো জিরো পয়েন্ট থ্রি টু এবং জিরো পয়েন্ট জিরো টু এর মধ্য সমানুপাতি বার করতে বলেছে। মধ্য সমানুপাতি মানে হচ্ছে মাঝে সমানুপাতিটা কি হবে আমাদের জানতে চেয়েছে, ঠিক আছে। তাহলে এই অঙ্কটা কীভাবে করবো দেখো আমাদের, তাহলে এই অঙ্কটা করার জন্য আমাদের প্রথমে আগের অঙ্কটার মধ্যে আমরা সাজিয়ে নেবো। প্রথমে কি করবো, zero point three two is to X double is to দিয়ে কী করবো X is to zero point zero two, ঠিক বোঝা গেল। তাহলে এটা কি লিখতে পারি zero point three two by X সমান চিহ্ন দিয়ে X by zero point zero two. এবার এক্স এক্স গুণ করলে কত হয় এক্স স্কোয়ার সমান দিয়ে কী হবে আমাদের জিরো পয়েন্ট থ্রি টু গুণিত জিরো পয়েন্ট জিরো টু। তাহলে এক্স ওয়ান কত হবে, এক্স ওয়ান হবে আমাদের এটার বর্গমূল হবে, তাহলে জিরো পয়েন্ট থ্রি টু গুণিত জিরো পয়েন্ট জিরো টু। এবার এই বর্গমূল করা কী করে করতে হয় দেখো সহজে, এই বর্গমূলের চিহ্ন দিলাম আমি, তাহলে বত্রিশ ওপর লিখছি বত্রিশ গুণিত দুই, আর নিচে দেখো এই সংখ্যাটা আমাদের দশমিকের পর কি আছে দুটো দশ মানে দশমিকের পর দুটো সংখ্যা আছে, তাহলে কি হবে নিচে আমাদের একশো আসবে। এটাও দেখো দশমিকের পর দুটো সংখ্যা আছে, তাহলে এখানেও আমাদের একশো আসবে, ঠিক। দিয়ে উপরটা কত হচ্ছে বত্রিশ দুগুণে চৌষট্টি, বত্রিশ দুগুণে আমাদের কত হচ্ছে চৌষট্টি, আর নিচে কত হচ্ছে আমাদের এক দুই তিন চার, একের গায়ে চারটে শূন্য। চৌষট্টির বর্গমূল কত হয়? চৌষট্টির বর্গমূল হয় আমাদের আট। আর এইটার বর্গমূল করার নিয়ম হচ্ছে দেখো দুটো দুটো করে শূন্য আমরা জোড় করব, তাহলে এইখান থেকে একটা শূন্য আসবে, এইখান থেকে একটা শূন্য আসবে, মানে কি একের গায়ে একটা শূন্য আর একটা শূন্য, কত হলো একশো। তাহলে এটা দশমিক প্রকাশ করলে কত হবে আট লিখবো, আর যেহেতু একের গায়ে দুটো শূন্য আছে তাহলে পেছন দিক থেকে দু ঘর পর দশমিক বসবে, মানে আট মানে একটা ঘর হলো আর একটা শূন্য বসবে, দিয়ে এখানে দশমিক বসে এখানে শূন্য, তাহলে কত হলো উত্তরটা জিরো পয়েন্ট জিরো এইট, ঠিক আছে। তাহলে মধ্য সমান কত হবে জিরো পয়েন্ট জিরো এইট, বুঝে গেল। এরপর দেখো আমাদের অন্য টাইপের একটা অঙ্ক শিখবো আমরা, যেগুলো চাকরি পরীক্ষায় হামেশাই আসে, ঠিক আছে। এরপর আমরা কি শিখবো আমরা, দেখো এই টাইপের অঙ্কের কোশ্চেনগুলো তোমাদের চাকরি পরীক্ষায় খুব খুব আসে। এই কোশ্চেনটা এসেছিল অলরেডি চাকরি পরীক্ষায়। এই কোশ্চেনটা দেখো কি আছে দিয়ে আছে, দেখো এই কোশ্চেনটা তোমরা হয়তো বুঝতে পারছো না, এই কোশ্চেন আমি লিখছি দেখো এখানে কি আছে আমাদের এ is to B সমান বি is to C দিয়ে আছে, আর এইটা মানে হচ্ছে A to the power four R is to B to the power four, ঠিক আছে। এর মান কত? তাহলে এইখানে প্রথমে দিয়ে আছে দেখো আমাদের এ is to B সমান কত বি is to C, ঠিক এ is to B সমান বি is to C. তাহলে কি বলতে পারি আমরা এ বাই বি মানে কি বলতে পারি এ বাই বি সমান কত হবে বি বাই সি। তাহলে এখানে বি বি গুণ করে কত হবে বি স্কোয়ার সমান হচ্ছে এ সি, কি হলো বি স্কোয়ার সমান আমাদের এ সি, এখানে পেলাম বি স্কোয়ার সমান এ সি। এবার দেখো আমাদের এখানে কি দেওয়া আছে A to the power four, আমি লিখছি আবার A to the power four is to B to the power four. তাহলে এ টু the পাওয়ার ফোরটাকে লিখতে পারি আমরা এ স্কোয়ারের square, R B to the পাওয়ার ফোরটাকে লিখতে পারি আমরা বি স্কোয়ারের স্কোয়ার, আর বি স্কোয়ারের মান কত আমাদের বি স্কোয়ার মান কত দেওয়া আছে আমাদের এ সি। তাহলে এর জায়গায় আমরা কি লিখতে পারি এ সি লিখতে পারি, তাহলে এ স্কোয়ারের স্কোয়ার is to লিখতে পারি এ সি তার স্কোয়ার, ঠিক। তাহলে এটা স্কোয়ার করলে কত হচ্ছে A to the power four is to এখানে কত হচ্ছে এ স্কোয়ার সি স্কোয়ার, ঠিক। এবার এইখানে যদি কাটাকুটি হয় দেখো এখানে চারটে এ এখানে দুটো এ, তাহলে এটা কেটে যে কত হবে এখানে দুটো এ পড়ে থাকবে, তাহলে কি হবে A to A square is to C square, বুঝে গেল। তাহলে এটাই উত্তর হবে A square is to C square, ঠিক।